এই যে এখন ঠিক রাত সাড়ে দশটা, দশটা এই যে স্টেশনে এসছি আমরা। আসলে ফিরে আসার পরে আমি এই দশটা কুড়ি পঁচিশে নামলাম, কিন্তু বাইরে বেরোবে এই আমার সাথে এসছে দোকানে, তাই বেরু করতে এসছে। এখন সাড়ে দশটার পরে ট্রেন, ওর দাদু আসবে, তা দাদুর সাথে একসঙ্গে আমরা ফিরে যাব। স্টেশনে এসছে, এত রাতে ঘুমাইনি, এত রাতে এই যে দেখতে এসছে, বের করতে এসেছে তোমার। ও এই পাখাটা চলছে না, এই পাখাটা চলছে, এই পাখাটা চলছে, এই পাখাটা চলছে। এর নিচে দাঁড়াই একটু, আ কি সুন্দর হাওয়া না? কি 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 হ্যাঁ ওইখানেও চলছে, ওই যে পাখা ঘুরছে, ও ওটাই দেখছে, মানে ওইদিকে ওখানেও যে হাওয়া হচ্ছে সেটাই ও দেখাচ্ছে। এই তো মা, দাদু আসবে এক্ষুনি, দাদু আসবে জানো মা। চলো আমরা একটু স্টেশনটা ঘুরে আসি, দাদু আসবে এই ট্রেনে, তারপর দাদুর সাথে চলে যাবো মা। দাদু আসবে, হ্যাঁ হ্যাঁ দাদু আসবে। সব দোকানপাটগুলো একটু একটু করে বন্ধ হয়ে যাচ্ছে না মা? এত রাত এগারোটা বাজে। ওই দেখো, ওই অ্যানাউন্স করছে, ওই যে ট্রেন আসছে, আমার ট্রেন আসবে এবার দেখো, ওইদিকে দেখো ট্রেন আসবে, ওই যে ট্রেন আসছে, ওই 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 আসছে, দেখেছো? ওই দেখো <laughs> ট্রেন আসছে, দেখেছো? ওই তো।
তাই না মা? ট্রেন এসেছে। হ্যাঁ, অবাক হয়ে দেখছো না মা? দারুণ। দেখো ট্রেন চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় হয় না, ওটা বড় হয় না। এইবার দাদু নামবে এবং ওই দাদু ওই ব্রিজ দিয়ে আসবে, ওই ওভার ব্রিজে সবাই ওই আসছে, চলে গেল, চলে গেল না মা? ইয়া চলে গেল। এবার দাদু আসবে। হুম, এবার এদিক দিয়ে কোথায় দাদু যায় দেখো, দাদু আসবে। দাদু কোথা থেকে আসবে? এই দেখ, রাত্রিবেলা ট্রেন দেখাতে নিয়ে আসতে হয়েছে। আমি আগের ট্রেনে নামলাম, ও এখন এসছে। হুম, এবার দাদু আসবে, এই ট্রেনে আসবে, দাদু আসবে, দেখবে দাদু এক্ষুনি আসবে। এলে ডাকবো, এলে দাদু ডাকবে, কই রে মা বলবে। কোন দিক দিয়ে আসবে দাদু এখন দেখি, কোথা দিয়ে আসবে দেখি, দাদু কোথা দিয়ে যাবে এখন দেখি। হুম, কোন দিক দিয়ে আসে এখন জানি না। হা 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 হা, কই দাদু কই? তুমি দেখতে পাচ্ছ না? আমি তো পাচ্ছি না মা, দাদুকে দেখতে পাচ্ছি না তো, দাদুকে দেখতে পাচ্ছি না তো। দাদু চলে গেল নাকি? এত তাড়াতাড়ি তো দাদু যাবে না। দাদু দেখতে পাচ্ছি না, দাদু কোন দিক দিয়ে যাবে, কোথায় উঠেছে দাদু, কোথায় উঠেছে আমি দেখতে পাচ্ছি না, দাদুর দেখতে পেলাম না। দাও দাও, দাদু আসবে আসবে, দেখি কোথায় কোথায়। ওমা এখন নামে না, দাঁড়াও দাঁড়াও, এই নামবে নামবে, দাঁড়াও দাঁড়াও, দাদু দেখি কোথায়, দেখি দাঁড়াও একটু দেখি, দেখি দাদু এই দিকে আসছে না কোন দিক দিয়ে উঠলো দেখতে পাচ্ছি না। দাদু কই? হ্যাঁ দাদু কই? দাদু তো দেখতে পেলাম না। দাদু যে আসছে সেটা তো দেখতে হবে। দেখো তাকিয়ে দেখো দাদু আসছে কিনা দেখো।
হে হে হে, দেখতে পাচ্ছি না দাদু কোন ট্রেনে আসবে, কোন ট্রেনে আসবে, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, দাদু যে আসবে দেখতে পাচ্ছি না। কোথায় বলো তো, কোন দিকে? দেখি একটু মা, ইয়া বড় করে দেখেছি, দেখেছ? হ্যাঁ, ওই দাদু আসবে, ওই যে আসছে পিছনে, ওই যে ছোট ছোট নেড়ে নেড়ে আসছে, দেখবো দূরে দূরে, ওই দূরে ব্যাগে করে দূরে দেখো, দেখো দাদু আসছে, দেখবে? দাঁড়াও দাঁড়াও, ওই যে দূরে আসছে, ওই পিছনে দেখবে, দাঁড়াও, ওই যে দাদু আসছে। চিনতে পারবে দাদু এলে? ডাকবে, আ দাদু বলে ডাকবে। হ্যাঁ, ওই যে দাদু আসছে, ওই যে, ওই যে দাদু আসছে, ওই হেঁটে হেঁটে আসছে, দেখতে পেয়েছো? ওই আসছে, ওই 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 তো আসছে দাদু, দেখো। ওই যে দূরে দাদু আসছে, ওই যে, ওই তো দাদু আসছে, ওই সোজা আসছে, ওই দূরে আসছে, ওই তো দাদু আসছে ব্যাগ নিয়ে, ওই দেখো, এই দাদু আসছে, ওই তো, ওই তো, ওই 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 তো দাদু, হ্যাঁ ওই দাদু আসছে, ওই তো। এ কি হাসি, দাদু এসেছে, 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 দাদু এসেছে।
এখানে এসে কেন?
চলো চলো চলে যাই, ওয়েট করছে, দাদু আসবে, চলে যাও।
কি আছে
হ্যাঁ
কি আছে?
যাও যাও যাও, চলো মা চলো বাড়ি যাই। হুম, ও পাখা চলছে দেখছে, এবার নিচে নামবে, এইসব করবে ও। ও এগুলো আমার কাছে দেবেন? আমার কাছে দিন এইগুলো, কি ওর আবার কোথায় উঁচু খালা রাস্তা পড়ে গেলে আবার সমস্যা। এটা দিন।
এইটা দিয়ে যাবো, একজনকে দিয়ে যাবো আমি এটা। গরমের সময় তুমি ঘুম কেন চলেছ?
ও বেরিয়েছি আমি, ফ্রেশ হয়েছি, ও আসবেই, এই হচ্ছে কথা। ও বেরিয়ে এসছে। চলো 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 চলো। তাহলে ও এখন দাদুর কোলে যাচ্ছে, আমরা রাখি, এবার বাড়ি ফিরবো।
আমার বাবা ছিল আর একজন নিতেন বলে যে সেখান থেকে কথা বলছিল।